আমের সিজন তো প্রায় শেষের পথে, আমের আচার, আমসত্ত্ব সব কিছু বানিয়েছি, কিন্তু আমের কেকটা বানানো হয়নি। তাই আজকে ভাবলাম আমের কেকটা বানাই। তার জন্য একটা আমের অর্ধেকটা গ্রেট করে নিচ্ছি, তারপর আমের পাল্পটা ছেঁকে নেব। তোমরা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারো, তাহলে আমের চোঁচগুলো আর থাকবে না। এবার একটা বাটিতে তিন কাপ আমের পাল্প নিয়েছি। মিষ্টির জন্য আমি এখানে অর্ধেক গুঁড়ো করা গুড়ের বাতাসা নিয়েছি দু কাপ। এখানে আমি চিনিটা দেব না। এবার দেব এক কাপ সাদা তেল। সব কিছু খুব ভালো করে মেশাবো। দেবো তিন কাপ ময়দা, ময়দাটা মিশিয়ে নেব। এবার দেবো এক চামচ বেকিং পাউডার, এক চিমটি মতো খাবার সোডা আর দু চামচ গুঁড়ো দুধ। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করছি না। যে জায়গায় আমি cake বসাবো তাতে একটু তেল মাখিয়ে একটা কাগজ দিয়ে তার উপরেও একটু তেল মাখিয়ে নেব। এখানে তোমরা বাটার পেপার দিতে পারো। তারপর কেকের মিশ্রণটা ঢেলে একটু ঠুকে নেব। এবার একটা কড়ায় বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা রেখে ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের mango cake. খেতে তো খুব সুন্দর হয়েছিল, সাথে ভীষণ স্পঞ্জিও হয়েছিল।